আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুরুতেই আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভটি আমরা শুরু করতে যাচ্ছি। আজকের লাইভের মূল বিষয়টি অবশ্যই আপনারা আমাদের থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আপনারা জানেন আগামী ২৭ তারিখেই অনুষ্ঠিত হতে যাচ্ছে কক্সবাজারে একটি তাফসিরুল কোরআন মাহফিল, পেকুয়ার মাহফিল। পেকুয়ার সেই মাহফিলে মুফতি আমির হামজা একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই মাহফিলকে কেন্দ্র করে আমরা সেই মাহফিলের বিষয়ে আপনাদেরকে জানানোর জন্যই বিশেষ করে এই লাইভটিতে এসেছি। তো বিষয়টি হচ্ছে, গত কয়েকদিন আগেই ২৭ তারিখে মিজানুর রহমান আজহারি আসছেন এবং পেকুয়ার মাহফিলে অংশগ্রহণ করবেন। তো এই বিষয় নিয়ে পোস্ট করা হয়েছে ফেসবুকে। এছাড়া সেখানকার শিল্পী, জনপ্রিয় শিল্পী বাংলাদেশের, যেমন শিল্পীর নাম হচ্ছে নেয়ামতুল্লাহ নিজামী। নেয়ামতুল্লাহ নিজামী সেই তার ফেসবুক পেজে পোস্ট করে এবং লাইভও করেছেন, মাহফিল তৈরি করা হয়েছে বিষয় নিয়ে। তো গতকালকেই রাতেই এই মাহফিলের উদ্দেশ্যেই একটি ভিডিও ফেসবুকে পোস্ট করেছেন আমির হামজা, তার মুফতি আমির হামজা তার ভেরিফাইড ফেসবুক পেজে। তো আপনারা জানেন সেই মাহফিল এই প্রধান আকর্ষণ হিসেবে থাকবেন মিজানুর রহমান আজহারি। এছাড়া বাংলাদেশের খ্যাতনামা যত বক্তা রয়েছে সকলেই এই মাহফিলেই তাদের নাম রয়েছে। যেমন মুফতি কাজী ইব্রাহিম, সেখানে অবশ্যই তার নাম রয়েছে, মাওলানা আবদুল্লাহ আল আমিন, এছাড়া মুফতি জসিমউদ্দিন রহমানী, আপনারা অবশ্যই ওনাদেরকে চিনেন। এরপরে রয়েছে কামরুল ইসলাম সাইদ আনসারি, আমির হামজা এবং মাওলানা সাদিকুর রহমান আল আজহারি। তারপরে রয়েছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আবুল কালাম আজাদ বাশার, আবুল কালাম আজাদ আজহারি, তারপরে মনিরুল ইসলাম, সালাউদ্দিন। এই ছাড়া এখানেই আমির হামজা সাহেব তিনি একটি পোস্ট করে জানিয়েছেন যে এই মাহফিলে তিনি অংশগ্রহণ করতে পারবেন না। তো বিষয়টি নিশ্চিত করে জানিয়ে দিয়েছেন তিনি তার ফেসবুকেই পোস্ট করেছেন। তো আপনারা জানেন এই মাহফিলেই মূল টার্গেট হচ্ছে এবং আকর্ষণ হচ্ছে মিজানুর রহমান আজহারি। তো আমির হামজার সেই পোস্টকে কেন্দ্র করে আমি লাইভে এসেছি আপনাদেরকে জানানোর জন্য। তো যাই হোক, আমাদের এই বিষয়টি ক্লিয়ার করার জন্য এখানে এসেছিলাম। তো আমরা এখনই আপনাদেরকে জানাবো যে আজকের আমির হামজার পোস্টে তিনি কি বলেছেন সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব।
আমি ইতিমধ্যে একটা থাম্বনেল আপনাদেরকে তৈরি করেই আমার লাইভটিতে এসেছি। সেখানে আমি জানাচ্ছিলাম যে আমির হামজার পোস্ট এবং আমির হামজার ছবি, এছাড়া আমির হামজা মিজানুর রহমান আজহারের সেই ২৭ তারিখের মাহফিল ফেকুয়া কক্সবাজারে বৃহত্তর সাবেক ঘুলদি তাফসির ময়দানে ফেকুয়া কক্সবাজারে, এটা বারবাকিয়া বাজার ব্রিজের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই মাহফিলেই অনুষ্ঠিত হতে যাচ্ছে তাফসিরুল কোরআন মাহফিলটি। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে মিজানুর রহমান আজহারি দেশে আসছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং আমরা তার মাহফিলগুলোতে অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করি এবং আশা করব আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুন, দোয়া করি এবং তাকে হায়াত তয়্যিবা দান করুন। তিনি অল্প সময়ে সারা দেশের এমনকি সারা বিশ্বের মানুষের যে মন কেড়ে নিয়েছেন, এই স্বল্প সময়ে মানুষের মন কেড়ে নিয়েই তিনি তার জনপ্রিয়তা এবং আসলে তিনিই বলেন যে আমার এই আপনারা আসলে আমার উদ্দেশ্যে আসেন না, এটি হচ্ছে কোরআনের উদ্দেশ্যে আসেন, আমি কোরআন থেকে কথা বলার জন্যই তো আপনারা আমার আলোচনা শোনার জন্য আসেন। এই জন্য আজহারি সাহেব সেই কথাগুলোই বলেন। আল্লাহ তাআলা তাকে সেই কণ্ঠ, তেমন তার ভাষা, তার গাম্ভীর্যতা এবং তিনি যে সুন্দর সুমিষ্ট ভাষায় আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, তার কণ্ঠের মধ্যে মানুষের একটি মায়া রয়েছে। সেই তিনি দীর্ঘ ৫ বছর, ৪.৫ বছর বাইরে ছিলেন, সরকার পতনের পরে তিনি দেশে আসবেন এই প্রত্যাশাও রেখেছেন। ইনশাআল্লাহ তিনি এসেছেন, এসেই আবার চলে গিয়েছেন। তো যথাসময়ে আমাদের মাঝে আবারও আসি তাফসির পেশ করবেন সে আশা ব্যক্ত করেছেন। ইনশাআল্লাহ তিনি ২৭ তারিখেই সর্বপ্রথম মাহফিল করতে যাচ্ছেন ফেকুয়া কক্সবাজারে। আমরা সেই মাহফিলের ইনশাআল্লাহ যাব এবং এই মাহফিলে ভিডিও করেই আপনাদেরকে দেখাবো এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে তাফসির তার মাহফিল মিজানুর রহমান আজহারের সেই মাহফিল আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা সেই মাহফিল দেখবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্টস করবেন। এবং আর আমির হামজা সাহেব এই মাহফিলের উদ্দেশ্যে যে পোস্টটি করেছেন সেটি হচ্ছে, তিনি বলেছেন এই মাহফিলে তিনি অংশগ্রহণ করতে পারবেন না, মাহফিলেই তার নাম রয়েছে এবং তিনি আসতে পারবেন না। কেন আসতে পারবেন না এই ব্যাপারে তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম, একটি ঘোষণা, কক্সবাজারের উক্ত মাহফিলটির সাফল্য কামনা করি, তবে উক্ত মাহফিলটিতে আমি উপস্থিত থাকতে পারবো না। এই মাহফিলটির দাওয়াত আমার পক্ষ থেকে কবুল হয়নি। যাই হোক, তিনি এইভাবে বলেছেন, ২৭ ডিসেম্বর দিনের বেলা বাদ জুমা আমি উপস্থিত থাকব আচ্ছা, যাই হোক, আমি পোস্টটিতে সরাসরি গিয়েই দেখাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আমি তো থাম্বনেল থেকে পড়ছি, এই যে পোস্টটি, এই পোস্টটি থেকে দেখালে আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে তিনি কি বলেছেন সেখানেই আপনাদেরকে দেখাচ্ছি যে আসসালামু আলাইকুম, কক্সবাজার উক্ত মাহফিলটি সাফল্য কামনা করি, তবে উক্ত মাহফিলে আমি উপস্থিত থাকতে পারবো না। এই মাহফিলটির দাওয়াত আমার পক্ষ থেকে কবুল হয়নি। ২৭ ডিসেম্বর দিনের বেলায় বাদ জুমা আমি উপস্থিত থাকব চুয়াডাঙ্গার বিষ্ণুপুর গ্রামে তাফসিরুল কোরআন মাহফিলেই ইনশা আল্লাহ। ২৭ ডিসেম্বর একই দিনে রাতের মাহফিল আমার নিজ জেলা, নিজ ইউনিয়ন কুষ্টিয়ার ফটিকাবাড়িতে। তাহলে ফটিকাবাড়ি তার নিজ ইউনিয়নের নিজ জেলায় মিজানুর আমির হামজার মাহফিল রয়েছে, তিনি সেইখানেই থাকবেন। তো কুষ্টিয়া থেকে পেকুয়া আসা সম্ভব নয় এবং তিনি এই মাহফিল হয়তো তিনি দাওয়াতটি গ্রহণও করেননি। তবুও চেষ্টা করা হয়েছে যে তিনি যদি সুযোগ পান, সময় দেন, তাহলে এই মাহফিল উপস্থিত থাকলেই সকলের উপকার হবে। সকলে অন্তত দেশের বরেণ্য সকল আলেম ওলামাদেরকে তারা দাওয়াত দিয়েছেন, হয়তো তিনি থাকলে আরও ভালো হতো, এই আশা হয়তো ওনারা করেছেন। তো সেইখানেই তিনি আরও বলেছেন যে চুয়াডাঙ্গাবাসী ও কুষ্টিয়াবাসী বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ রইল, যদি সুস্থ থাকি, সব কিছু স্বাভাবিক থাকে, আপনাদের সাথে দেখা হবে ইনশা আল্লাহ। তাহলে তিনি সুস্থতার কামনার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন, এই বাক্যে বোঝা যাচ্ছে। এবং তিনি এখানে দুইটি কথা রয়েছে, পেকুয়ার মাহফিলের বিষয়ে যখন চতুর্দিকে আলোচনাটি ভাইরাল হয়ে গেছে যে মিজানুর রহমান আজহারি আসতেছেন, পেকুয়ার মাহফিল করবেন এবং প্রথম মাহফিল ফেকুয়াই হবে, এবং তারা প্যান্ডেল এবং আয়োজন করে তারা যখন সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন এবং দেখা গিয়েছে সবাই ফেসবুক ইউটিউবে সারা দেশে ছড়িয়ে যাচ্ছে, এমন সময় ওই যে চুয়াডাঙ্গার যে মাহফিলটি রয়েছে বিষ্ণুপুরের, তাদের কাছে একটা বিভ্রান্তি সৃষ্টি হলো যে আমির হামজা সেই মাহফিলে রয়েছে, তাহলে আমাদের মাহফিলের কি হবে? এই প্রশ্নটি তাদের মাথায় গিয়েছে। এই জন্য তিনি চুয়াডাঙ্গাবাসীদেরকে এ বিষয়ে বলে দিয়েছেন এবং কুষ্টিয়াবাসীও সেখানে নিরাশ হয়েছেন যে এত বড় মাহফিলে তিনি কি না গিয়ে পারেন, আমাদের হয়তো আমাদের মাহফিলে তিনি আসবেন না। তাহলে দুইটি মাহফিলের রেখে একটি মাহফিলে যাওয়া তিনি আসলে সেটা ভালো মনে করেননি। এটা সুন্দর একটি তার সিদ্ধান্ত আমির হামজার, আমরা স্বাগত জানাচ্ছি। এছাড়া এখানে তিনি একজন হয়তো দাওয়াত পরে দেওয়া হয়েছে বা ওই দুইটার সাথে সমন্বয় করে আসা সম্ভব নয়, হয়তো তিনি এই জন্য জানিয়ে দিয়েছেন, এটিও খুবই ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে হায়াত তয়্যিবা দান করুক। আপনারা জানেন আমির হামজা সাহেব আসলেই অসুস্থ এবং শারীরিকভাবে তিনি অনেক দুর্বল। তাকে আসলে বক্তা হিসেবে পাওয়ার জন্য এলাকার মানুষ, বিভিন্ন শ্রোতা এবং তার মাহফিল কমিটিগুলো যেভাবেই চাচ্ছেন যে কেউ চায় মাগরিবের পরে, কেউ চায় এশারের পরে, কেউ চায় ৯টায়, কেউ জোহরে, কেউ জুমায়, এই ঝামেলাগুলোর কারণে তিনি রেস্ট নেওয়ারও সুযোগ পাচ্ছেন না। তো তিনি মাঝখান দিয়ে তার একটি কথাগুলোর কারণেও একটা বিশাল ঝামেলা সৃষ্টি হয়েছে, যেটি আমরা আরেকটি পোস্ট করে আপনাদেরকে জানাবো এবং তিনি সেই পোস্টেও ক্ষমা চেয়েছেন, বলেছেন, এগুলো আমরা আপনাদেরকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে এখন যে কথাটি আলোচনা করছি প্রিয় ভাইয়েরা আমার, এখানে আমির হামজা সাহেব উপস্থিত হবেন না, এটা খুবই ভালোভাবে বলে দিয়েছেন, এটি তার জন্য খুবই ভালো উদ্যোগ এবং তার এই উদ্যোগকে স্বাগত জানাই। আর তিনি দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, এটি বোঝা যাচ্ছে যে তিনি যে অসুস্থ। আমরা রংপুরের একটা মাহফিলে দেখেছি যে মুফতি আমির হামজা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তিনি জানেন না কোথায় আছেন এবং তার হিট স্ট্রোক হয়েছে মাথার এক সাইড, তিনি বুঝেন না আমি কি বলতেছি, কোথায় আছি, আমার তো কোনো কিছুই মনে নাই, আমি হঠাৎ অসুস্থ হয়ে গেছি, এরকম হয়ে গেছে, আমরা সেটিও দেখেছি। তো আমরা দোয়া করব আল্লাহ তাআলা আমাদের বক্তাদেরকে, আমাদের দেশের সম্পদ যারা, এরা কিন্তু দেশের সম্পদ, এরা কিন্তু আমাদের জন্য অনেক বড় অবদান রেখে যাচ্ছেন সারা দেশে, সারা বিশ্বে। মিজানুর রহমান আজহারি, আমির হামজা, কামরুল ইসলাম সাইদ আনসারি, আবুল কালাম আজাদ বাশার, আব্দুল্লাহ আল আমিন সহ বড় বড় আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, জসিমউদ্দিন রহমানি, আরও অনেক বড় স্কলার্সরা আমাদের দেশের জন্য বড় সম্পদে পরিণত হয়েছে। এই এত বড় সম্পদগুলোকে আমরা কখনোই যদি অবহেলা করি তাহলে এটি থাকবে না, ওনারা চলে যাবেন। তো ওনারা চলে যাওয়ার ফলে ক্ষতি হবে কার জানেন? এই ক্ষতিটা হবে শুধুমাত্র আমাদের। কেননা আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিশ, উত্তরসূরি। সুতরাং আলেমদেরকে যত বেশি আপনি কদর করবেন, যত সম্মান দিবেন, যত বেশি তাদেরকে সেফটি দিবেন, যত বেশি তাদের জন্য আপনারা সহযোগিতা করবেন এবং তাদেরকে মর্যাদা দিবেন, এই মর্যাদার নামই হচ্ছে ওয়ারাসাতুল আনবিয়া। যদি মর্যাদা না দেন, এরা কিন্তু এই দুনিয়াতে থাকবে না। এ আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইয়াকবিদুল ইলমা, আল্লাহ তাআলা এলেমগুলোকে উঠিয়ে নিয়ে যাবেন, এলেম পৃথিবীতে থাকবে না, একদিন এই দুনিয়া থেকে এলেমগুলো উঠিয়ে নিয়ে যাবে। কিভাবে উঠিয়ে নিবে? তিনি এলেমগুলো উঠিয়ে নেবেন আলেমদেরকে নিয়ে যাওয়ার মাধ্যমে, আলেমদেরকে মৃত্যুবরণের মাধ্যমে, আলেমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এলেম উঠিয়ে নিয়ে যাবেন। এই যে এলেম উঠিয়ে নেওয়ার মাধ্যমে এই দুনিয়া থেকে এলেম আস্তে আস্তে চলে যাবে, আলেমরা মারা যাবে আর এলেম বিলীন হয়ে যাবে। কারণ সৎ এবং ভালো জ্ঞান শিক্ষা দেওয়ার মতো মানুষ পাওয়া যাবে না, ভালো জ্ঞানী মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলা মানুষের এলেমগুলোকে মানুষ যখন এলেমের মর্যাদা দিবে না, আমল করবে না, আলেম ওলামাদের সম্মান করবে না, আলেমদের থেকে এলেম নেবে না, মা শুধু সমালোচনাই করি আমরা বেশি, কিন্তু মানুষ 1000 কথা বললে তার দুই একটা ভুল হতে পারে, আর এই ভুলকে আমরা ভুল মনে করি না, আমরা ভুল না মনে করি, আমরা ভুলটাকে এমনভাবে ঘাটাঘাটি করি, এমনভাবে ভুলটাকে উঠাই যাতে তার সম্মান বাকিটা ভ্যানিশ হয়ে যায়। এই যে সম্মান ভ্যানিশ করতে গিয়ে আমরা কোরআনের অবমাননার সামিল হয়ে যাই, আমরা এলেমের মান নষ্ট করে ফেলি, আমরা ইসলামকে সমালোচনার মুখে পড়ি। অনেকেই ফেসবুকে পোস্ট করে আলেমদের ব্যাপক সমালোচনা করেন। এত বড় সমালোচনা না করে হয়তো আপনি তাকে একান্ত বলতে পারেন, সে একান্তভাবে না বলেই আপনি ফেসবুকে পোস্ট দিয়ে আম জনতার কাছে তুলে ধরেছেন। এইভাবেই আসলে দেওয়া ঠিক নয়। যাই হোক, আমি দীর্ঘায়িত করব না, আসলে দীর্ঘায়িত করার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য ছিল আজকের এই আলোচনা সেটা আমির হামজা সাহেব সেই মাহফিলে অংশগ্রহণ করবেন না, তিনি আসবেন না। তো ইনশাল্লাহ তিনি বেঁচে থাকলে হায়াত তয়্যিবা আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে আগামী বছর হয়তো এই মাহফিলে অংশগ্রহণ করবেন। আর আসছেন মূলত ডক্টর মিজানুর রহমান আজহারী, সেটা আপনারা সকলেই জানেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সহি সালামতে নিরাপদে সুন্দরভাবে ট্রাভেলিং হয়ে বাংলাদেশে আসার তৌফিক দান করুক। বাংলাদেশের ওনাকে স্বাগত এবং তিনি আসবেন, সারা দেশব্যাপী মাহফিলগুলো করবেন। তিনি বলেছেন যে আমি বিভাগীয় শহর এবং জেলা শহর ছাড়া এর বাইরে মাহফিল করব না। আমরা আশা করব তিনি মাহফিলগুলো নেবেন এবং সারা দেশের মানুষকে ফায়েজ দান করবেন, দ্বীনের চর্চা দান করবেন। আমি মিজানুর রহমান আজহারীর অসংখ্য অগণিত মাহফিল শুনেছি, এটা আমি দুই একটি না ভাই, 2 4 10 20 25টির মতো শুনেছি, সরাসরি তার সাথে একবারে মুখোমুখি তার আলোচনা শুনেছি। তো মিজানুর রহমান আজহারী অনেক সুন্দর সুমিষ্টভাষী, যেমন আল্লাহ তাআলা তাকে সেই এলেমও দান করেছেন, মানুষের কথা বলার সেই বাক শক্তি, তাকে সুন্দর আচরণ করার তৌফিকও দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তা আমরা মিজানুর রহমান আজহারীর জন্য দোয়া করব, সকল আলেমের জন্য দোয়া করব, সকলেই আমরা সহযোগিতা করব, সমালোচনা না করে হাজার কথার মধ্যে ভুল একটি থাকতে পারে, সেটাকে আমরা বর্জন করে প্রকৃত কথাটাকে গ্রহণ করার জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই। আর আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে রয়েছেন, আমরা মিজানুর রহমান আজহারীর এই প্রথম মাহফিল ইনশাআল্লাহ ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি। সেই মাহফিল ভিডিও করে আপনাদেরকে এই চ্যানেলে দেব, আপনারা ভিডিওটি দেখতে পাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আমার এখন লাইভে 29 জন রয়েছেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে ইসলামিক আলোচনা, ওয়াজ মাহফিলগুলা, কোরআন তেলাওয়াত এবং ইসলামিক দিক নির্দেশনামূলক আলোচনাগুলো দিয়ে থাকি। সকল বক্তার কম বেশি সারা দেশের কম বেশ সকল বক্তারই দিয়ে থাকি, কোনো বক্তা বাদ নেই। আমাদের আশপাশে বা আমাদের চতুর্দিকের মধ্যে যতজনকে আমরা পাই সবাই আলোচনাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক দিয়ে দেখতে থাকুন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন।